জবাকশোম শঙ্কায়সন মহাদুদিধান করি সর্ব পাপ হর হরি। ওম পাপত্মা পাপ সম্ভাব্য ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষাং সর্ব পাপ হর হরি। ওম সর্বমঙ্গলায় মঙ্গলে শিবে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ষষ্ঠে স্থিতি বিনায়সন শক্তিভূত সনাতনী গুণায় সগুণাময়ী নারায়ণী নমস্তুতে। ইয়ো দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। ওম নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমো নমঃ। ইয়ো দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। ওম নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমো নমঃ। দেখা দাও মা, দেখা দাও।
ওই আমি আদ্যা শক্তি মহামায়া,
মা,
আমি দেবী দুর্গা গো। ওই আমি আদ্যা শক্তি মহামায়া, আমি দেবী দুর্গা গো।
ওম জবাকুসুম শঙ্কায়সন মহাদুদিধন করি সর্বপাপ।
আমি আদ্যা শক্তি মহামায়া, আমি দেবী দুর্গা গো।
ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু হে পরম ধর্ম।
অসুর নাশিনী সিংহ বাহিনী, আমি দেবী দুর্গা গো।
দেখা দাও মা, দেখা দাও, দেখা দাও।
সিংহ বাহিনী অসুর নাশিনী, আমি দেবী দুর্গা গো। আদ্যা শক্তি মহামায়া, আমি দেবী দুর্গা গো।
মা, মা গো,
চাঁদ, আমি এসেছি ভক্ত।
এসেছো মা, এসেছো।
হে চাঁদ,
ভক্তের ডাকে ভগবান কাঁদে, ভক্তাধীন ভগবান শাস্ত্রের এই বাণীকে বাস্তবায়িত করার জন্য আমার এক নিষ্ঠায় আহ্বানে সদর কৈলাস শূন্য করে শানিত ত্রিশূল ভাঙিয়ে আসিয়াছ যখন ভক্তের নিকটে, সর্বজ্ঞ তোমার পবিত্র পদপদ্মে জানাই আমি আমার অন্তরের সহস্র কোটি ভক্তিপূর্ণ প্রণাম।
কথাষ্টব চাঁদ, ভক্ত যদি ডাকে, মা যদি কৈলাসে বসে থাকা যায় না। চাঁদ, আমি তোমার নিকটে এসেছি চাঁদ, তোমার পূজা আরাধনাতে আমি বড় বড় প্রসন্ন।
মা গো, সেই দেখো মা, সেই দেখো, দুরন্ত কালীদহের জলে এক দুই করে আমার 13খানা ডিঙ্গার সলিল সমাধি ঘটেছে।
চাও বর।
হাজার হাজার মাঝে মাল্লামাকে পরিত্যাগ করে চলে গেছে। অবশিষ্ট রয়েছে আমার সাধের মধুকর ডিঙ্গা। তাই তো ঘোর বিপদকালীন অবস্থায় আমি তোমার শরণাগত জননী।
চাঁদ, এই সামান্য ঝড় বৃষ্টি নয়, এ মায়াবী ঝড় বৃষ্টি।
কি বলছো মা?
সে ঝড় বৃষ্টি করেছে এই কুচক্রী মনসা।
মা
হে চাঁদ, হ্যাঁ, এই ঝড় বৃষ্টি করেছে কুচক্রী মনসা। তাহলে চাঁদ, আজ আমি রক্ষা করব। আজ মধুকর্ণ ডিঙাতে আমি কান্ডারি হয়ে দাঁড়াবো।
কি বললে মা?
চাঁদ, হে চাঁদ,
ওকে জননী জন্ম ভবিষ্যৎ সরিগাদবি করিও শিবন। আজ আমার মধুকর ডিঙ্গার কান্ডারি সেজে আমার মধুকর ডিঙ্গাকে পৌঁছে দেবে তুমি আমার চম্পকী নগরে।
হে চাঁদ, কিছু ভয় নেই চাঁদ।
বেশ, কোথায় মাঝি ভাই? ভয় নেই মাঝি ভাই, ভয় নেই।
হ্যাঁ বাবু,
আমার আত্মা শক্তি দেবী দুর্গা আজ সহায় রয়েছে।
হ্যাঁ,
আমার আত্মা শক্তি মহামায়া আমার এই মধুকর ডিঙ্গার কান্ডারি সেজে আমাকে পৌঁছে দেবে সুদূর চম্পকী নগরে।
ওরে পাল তুলে দে রে নৌকায়, পাল তুলে দে। ও আ ও আ, পাল তুলে দে রে নৌকায়, পাল তুলে দে, পাল তুলে দে রে নৌকায়, পাল তুলে দে।
জয় জয় মা ভবানীর জয়,
জয়।
এই তো আমার মনোবাসনা পূর্ণ হয়েছে।
ভবানীর জয়।
আমি পেরেছি চাঁদের এক দুই করতে এখানে জলমগ্ন করতে, কিন্তু পারিনি চাঁদের মধুকর ডিঙা আমি জলমগ্ন করতে। এই মুহূর্তে পবন নন্দনকে ডেকে পাঠিয়ে দেবো সেই চাঁদের মধুকর ডিঙা জলমগ্ন করার জন্য। কোথায় পবন নন্দন?
জয় শ্রীরাম,
জয় শ্রী বসন্ত।
জয় শ্রীরাম। দেবী, তবে চরণে প্রণাম হয় দেবী।
পবন নন্দন,
তো বলো দেবী, এমন কোন বিপদে পড়েছে আমাকে স্মরণ করেছো দেবী?
আজ বিপদে পড়েছি।
বলো।
এই মুহূর্তে এই আমার সূর্যধাম পরিত্যাগ করে যাও সেই কালিদহের কুলে।
কেন দেবী?
কালিদহের কুলে গিয়ে চাঁদের মধুকর ডিঙা তুমি জলমগ্ন করে এসো।
বেশ তাই হবে দেবী, কিন্তু চাঁদের অপরাধ?
চাঁদের মস্তক রয়েছে ব্রহ্মসা।
বেশ তাই হবে। চাঁদের মস্তকে যদি থাকে ব্রহ্মভিশাপ, তাহলে চাঁদকে কেউ রক্ষা করতে পারবে। জয় শ্রীরাম।
এগিয়ে চলো মাঝি ভাই, মনের আনন্দে নৌকো চালাও।
জয় শ্রীরাম। কি কি মা চণ্ডী দেবী এই মধুকর ডিঙ্গায় রয়েছে কান্ডারি হয়ে, তাই তো এই আমি ডিঙ্গা দল করতে পারবো না, আমি ছুটে যাব মনসা দেবীর কাছে। জয় শ্রীরাম।
একই পবনন্দন, বৈমুখে ফিরিলে আমার সূর্যধামে,
দেবী, আমি তোমার কাজ সফল করতে পারিনি দেবী।
কিন্তু কেন?
ওই তোমারই বিমাতা চণ্ডী দেবী ওই মধুকর ডিঙ্গায় রয়েছে কান্ডারি হয়ে, আমি তাই পারিনি দেবী।
এ কি বললি পবনন্দন? সেই মধুকর ডিঙার উপরে হ্যাঁ আমার মাতা কান্ডারে হয়ে রয়েছে।
সত্য।
বেশ, নিজের সামনে যাও, তখন তোমায় আহ্বান করবো, এর সময় দর্শন দেবে।
বেশ তাই হবে।
এ কি বলে গেল পবনন্দন? পথের কাটা হয়ে দাঁড়িয়েছে আমার মাতা। এই মুহূর্তে হ্যাঁ আমি যাবো আমার পিতার কৈলাসে, তারপর পিতা যাবে হ্যাঁ আমার মাতাকে আনতে। পিতা,
সে কি মা পদ্মাবতী? জানি মা, আমি বুঝতে পেরেছি তুমি চাঁদ সৌদাগরকে কালীদহে তার 14 তরি ভরাডুবি করে এসেছো মা।
আমার প্রণাম নেবে। না পিতা গো না, আপনার জন্য আমি যে পারিনি পিতা গো।
তবে আমার জন্য কেন মা?
আমার মাতা,
আমি তো তোমায় আদেশ করেছি এই মুহূর্তে তুমি এক এক করে চাঁদের 14 তরিকে ভরাডুবি করবে সেই কালীদহে।
আমার মাতা চণ্ডী কোথায় পিতা?
চণ্ডী? কেন চণ্ডী? চণ্ডী আমার কৈলাস ধামে নেই।
নেই পিতা নেই, তোমার কৈলাস ধাম পরিত্যাগ করে গেছে সেই চাঁদ সদাগর মধুকর ডিঙার উপরে কান্ডারে হওয়ার জন্য।
তবে ও তাই, ঠিক আছে মারে, তুই বিশ্রাম কর। এই মুহূর্তে তোর মা চণ্ডীকে আমি নিয়ে আসবো ফিরিয়ে কালীদহের তীর থেকে এই কৈলাস ধামে।
বেশ পিতা গো।
ওই তো, ওই তো অদূরে দেখা যায় কালীদহ। তবে কি সত্যিকারে চণ্ডী ছুটে গেছে সেই কাণ্ডারি রূপে? তবে বিলম্ব নয়, এই মুহূর্তে কৈলাস ধাম পরিত্যাগ করে ছুটে যাবো আমি সেই কালীদহের তীরে। সে কি চণ্ডী?
প্রভু।
ও চণ্ডী, এ কি চণ্ডী, তুমি আজ কৈলাস ধাম পরিত্যাগ করে ছুটে এসেছো কালীদহের তীরে। এসো চণ্ডী, আমার সাথে ফিরে চলো সেই কৈলাস ধামে।
মহেশ্বর, আজ চাঁদ সদাগরে আছে বিপদ পড়ে চাঁদ বলছো কৈলাসে ফিরে চল।
চণ্ডী, আমি তো তোমায় রেগে কথা বলছি না, আমি খুব আস্তে বলছি তো।
তাহলে মহেশ্বর।
হ্যাঁ চণ্ডী।
চলে এসো মহেশ্বর, আজ চাঁদ সদাগরকে দুই শক্তি একত্র হয়ে চাঁদ সদাগরকে রক্ষা করব।
ভুলে যেও না চণ্ডী, ভুলে যেও না। চাঁদ সৌদাগরের মস্তকের রয়েছে ব্রহ্ম অভিশাপ, সেই ব্রহ্ম অভিশাপ কখনো খণ্ডন হইতে পারে না। তাই বলি, তোমার বিনা যে কৈলাস ধাম শূন্যময়, তাই এই মুহূর্তে কাণ্ডারি পরিত্যাগ করে ফিরে এসো আমার সাথে সেই কৈলাস ধামে।
কখনো নয় মহেশ্বর।
যাবে না?
না।
তুমি যদি না যাও তাহলে জোর করে নিয়ে যাবো আমি সেই কৈলাস ধামে।
কখনোই মহেশ্বর।
সত্যি চণ্ডী, বুঝতে পেরেছি আজ ভক্ত আর অধি ভগবান, আমার চাইতে তোমার কাছে তোমার ভক্ত বেশি প্রিয়।
হ্যাঁ।
তবে চণ্ডী, তুমি একা নয়, আজ আমরা দুই শক্তি একত্র হয়ে আমরা চাঁদ সৌদাগরকে রক্ষা করব। এসো, তুমি আমার হাত ধরে আমায় সেই ডিঙ্গার উপরে ছাপিয়ে নাও চণ্ডী।
চলে এসো মহেশ্বর। চলে এসো মহেশ্বর।
তাই হবে চণ্ডী, এসো এসো চণ্ডী।
না।
এবার আমরা শেষ, এবার আমরা শেষ, শেষ।
মা, মাঝি ভাই চলে গেল আমার আত্মা শক্তি মহামায়া, ঘোর বিপদ।
বাবু, এবার শেষ,
কোথায় পাবো নন্দ? পথের কাটা আমার সেরে গেছে, এবার যাও তুমি।
এবার শেষ আমরা, আর
এ মাঝি ভাই, এ মাঝি ভাই, শক্ত করে ডিঙ্গা চালা, শক্ত করে।
এবার শেষ, এবার শেষ আমরা।
এ ভবানী নন্দন, রক্ষা করো মোর মধুকর।
বাবু, বাবু হনুমান এসছে।
হ্যাঁ ভবানী নন্দন, রক্ষা করো আমার মধুকর।
আমি তোমাকে রক্ষা করবো চাঁদ, কিন্তু আমার একটি শর্ত রয়েছে।
হ্যাঁ বলে মোর কি শর্ত ভবানী নন্দন?
সেই দেবীর চরণে যদি দাও পুষ্পাঞ্জলি,
কোন দেবীর কথা বলছো?
তাহলে তোমাকে আমি ঘাড়ে করে পৌঁছে দেবো ওই চম্পলা নগরে।
ভবানী নন্দন, বলো কোন দেবীর কথা তুমি বলছো?
হ্যাঁ, অন্য কোন দেবী নয়, সেই দেবীর নাম হচ্ছে মা মনসা।
তবে মুখ মুড়া সাধারণ পশু হয়ে চাঁদ ফেরে উপহাস, বলো ফিরে যাবে কিনা?
না,
ফিরে যাবে কিনা? কোথায় মাঝি ভাই?
হ্যাঁ।
আক্রমণ!